অনেকে হাত লাগাতে পারেন,
Welcome back to my channel. তো আমি আজকে তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর তাই ভালো থাকার কারণে একটা ভালো সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি দেখতে পেয়েছি আজকে একটা সুন্দর লুকে এসে গেছি। তো আমি আজকে এসেছি এই মন্দিরে, আজকে হচ্ছে রথযাত্রা। তো আমরা যাবো হচ্ছে রথে, ঠিক আছে? চলো গিয়ে দেখা হবে।
এটা হচ্ছে নতুন মন্দিরটা, যেটা নতুন হয়েছে ওই মন্দিরটার ভেতরে। খুব সুন্দর দেখো, উপরের দিকটা সে বড় ফ্যান লাগানো আছে, কত সুন্দর লাগছে। আর অনেকজন লোকজন হয়েছিল, তোমরা দেখো পুরো সুন্দর করেছে, মানে একদম রোডের উপরেই, এটা মায়াপুরে যেতে রোডের উপরেই মন্দিরটা, ঠিক আছে? তো তোমরা দেখো কত সুন্দর করেছে। আর এদিকে চলে এসেছি আমরা রথে। দেখো মায়াপুরে রাজারপুরে এখানে রথ বেরিয়েছে, টোটাল পাঁচটা রথ হয়েছে। একটাতে জগন্নাথ আছে, একটাতে বলরাম আছে, একটাতে সুভদ্রা আছে, তিনটে রথ। আর দুটো হচ্ছে, একটাতে আছে দাউজি আর কৃষ্ণ কানাইয়া, আর একটাতে আছে রাম সীতা লক্ষ্মণ। এই যে এদিকে দাউজি কানাইয়া, আর ওইদিকে একটা রথ আছে, ওটা হচ্ছে ইয়ে আছে রাম সীতা লক্ষ্মণ আছে। তোমরা দেখো বুঝতে পারবে। আর গরুগুলোর শিংগুলো দেখো কত বড় বড়, কত সুন্দর লাগছে, দেখো বুঝতে পারবে তোমরা।
অনেকে হাত লাগাতে পারেন। তাপস দা, আপনি হাত লাগান। District sir.
আর এদিকে আমরা সব কিছু শেষ করে আবার গেছিলাম, মানে দুপুরে চলে এসেছিলাম বাড়ি, তারপরে আবার সন্ধ্যেবেলা গেছিলাম। তো এত লোকজন ছিল, এত লোকজন ছিল যে ওখানটায় একটা মেয়ে পড়ে গেছিলো, মেয়েটার উপর দিয়ে সবাই চলে যাচ্ছিলো। দেখো তোমরা দেখতে পাবে এখানে মানে যেতে যেতেই গন্ডগোল লেগে গেছিলো, এত লোকজন হয়েছে। আমি ভাবছিলাম যে আবার মানে এই মায়াপুরে যদি এত লোকজন হয়, না জানি পুরীধামে কত লোকজন হয়েছে। দেখো বুঝতে পারবে, এখানেই এখানেই গন্ডগোল লেগে গেছে। দেখো তো এত কিছুর মধ্যে এখানে মায়াপুর গেছি, কিছু না খেলে চলে? তো নিয়ে নিয়েছিলাম এক প্লেট বেবিকর্ন, ঠিক আছে, মাঞ্চুরিয়ান বেবিকর্ন। তিন দিন ধরে তিন দিন ধরে কন্টিনিউ হাঁটা হচ্ছে। চলো বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে শেষ করবো। তো ফ্রেন্ডস আমি চলে এসেছি বাড়ি, দেখতে পাচ্ছ এই যে মঠের এইদিকে গলিটা, এটা হচ্ছে আমার বাড়ি। আর আমি চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ নাকি দশটা বাজতে দশ মিনিট বাকি, ঠিক আছে। এত রাত হলো এই ভিডিও বানানোর জন্য। আর এখন এমন মনে হচ্ছে তিন দিন ধরে গিয়ে গিয়ে মায়াপুর অবস্থা খারাপ এখন এই ভিডিও বানানোর জন্য। আর তোমরা তোমাদের জন্য এত কষ্ট করছি, ব্যাস তোমাদের থেকে একটুখানি চাই, তুমি তোমরা খালি মানে লাইক শেয়ার কমেন্ট করো, এটাই চাই। তোমরা একটু সাপোর্ট করো ব্যাস, আর কিছু না। এত রাত হয়ে গেলো দেখেছো, আমরা এত মানে এত বছর কোনো বছর আমরা বেরোই না রথে, এই বছর বেরিয়েছি। আর তোমরা একটু সাপোর্ট করো ব্যাস, তোমাদের সাপোর্টের জন্যই আমরা মানে আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ব্যাস তোমরা একটু সাপোর্ট করলেই হবে। চলো, তোমরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো শেষ।